আমার অবস্থাটা হচ্ছে আজকে বাংলাদেশ বিমানের চাকা খুলে নিচে পড়ে যাওয়ার মতো অবস্থা। অর্থাৎ আমার শারীরিক বা মানসিক দুই জায়গা থেকেই এই জাতীয় একটি অবস্থা বিরাজ করছে, শারীরিক অসুস্থতা এবং মানসিক অসুস্থতা দুটোই। যাই হোক, তারপরে নিরাপদে বাংলাদেশ বিমান নেমে এসছে বটে, আমিও হয়তো নেমে আসব। আমরা বোর্হেসের একটি চমৎকার ছোট গল্প আছে, এই গল্পটির নাম হচ্ছে ফুনেস দি মেমোরিয়াস। সেখানে ফুনেস হচ্ছে অসাধারণ স্মৃতি শক্তিধর একটি মানুষ, অর্থাৎ জীবনের সমস্ত স্মৃতিকে তিনি ধারণ করে বসে আছেন। তো এটা তার শক্তি। কিন্তু দেখা গেল যে এই অসাধারণ অপরিমেয় এই যে স্মৃতি ভাণ্ডার, সেটার জন্য তিনি কোনো রকম আপনার সৃষ্টিশীলতার দিকে যেতে পারেন না। অর্থাৎ যখনই অন্য কিছু সৃষ্টিশীলতার দিকে যেতে চান, তখন তার সেই স্মৃতি ভাণ্ডার থেকে নানা ধরনের স্মৃতি এসে তাকে আক্রান্ত করে। আমি বলতে চাচ্ছি যে সবলতা কখনো কখনো যে খুবই দুর্বলতায় পরিণত হয়, সেই ব্যাপারটা বোর্হেস দেখিয়েছেন। এবং গল্প যে শুধুমাত্র গল্প নয়, একটি চিন্তা কি করে গল্প হয়ে ওঠে অথবা গল্পে কি করে একটি চিন্তা প্রকাশিত হয়, বোর্হেসের এই গল্পটিতে আমরা পাই। সেখানে ফুনেসের মাধ্যমে তিনি দেখিয়েছেন যে অসাধারণ স্মৃতি কি করে বিপর্যয়ের সম্মুখীন হয়। তো আমার অবস্থাটা হচ্ছে তার বিপরীতে, অর্থাৎ আমার স্মৃতি নেই। মানে আজকের যেই বিষয়টি নিয়ে কথাবার্তা আমরা বলছি বা যারা বলবেন, কোরিয়ান সাহিত্য নিয়ে আমার তেমন কোনো স্মৃতি নেই। ফলে আমার দুর্বলতাটাকে আমি সবলতা করতে পারি কিনা সেই জায়গাটুকুই আমি পরিষ্কার করব। আপনারা জানেন যে একজন বিখ্যাত নিওপ্ল্যাটোনিস্ট দার্শনিক প্লোটিনাস, তার প্রতিকৃতি আঁকার জন্য দলে দলে মানুষ আসতেন যে তার ছবি আঁকার জন্য প্রতিকৃতি, কিন্তু তিনি কাউকেই এই সুযোগ দেননি। তার কথাটা ছিল যে আমি তো আসলে ছায়া, সুতরাং ছায়ার কোনো প্রতিকৃতি আঁকা যায় না, আর আঁকলে সেটা প্রতিকৃতি হবে না, বিকৃতি হবে। তা আমরা যারা আছি বা আমি, আমার কথাগুলো সেরকম যে এইগুলোকে আপনারা আপনাদের মানসিক প্রতিকৃতিতে নেবেন না, কারণ এগুলো আসলেই ছায়া সম্ভব কিছু উদ্গীরণ ছাড়া আর কিছু নয়।
আমরা যদি দেখি চারপাশটা, তাহলে দেখব যে এখন ক্ষমতার এক বিপর্যস্ত এবং বিপুল আক্রমণ সারা পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি। ক্ষমতা থেকে হিংসা, ক্রোধ, উন্মাদনা চারপাশে ছড়িয়ে পড়েছে। তার মানে ক্ষমতা কি অধর্মগত কোনো কিছু? যেটা মহাভারতে বলা হয়েছে যে অধর্ম মানে হচ্ছে যে আমাকে যে কোনো জিনিস যেতটুকু না আমাকে কষ্ট দেবে, সেটা যদি আমি অন্যের দিকে করি, অন্যের প্রতি করি, সেটাই অধর্ম। তার মানে হচ্ছে যে আমি যাতে কষ্ট পাই সে জাতীয় কোনো কিছু আমি অন্যকে দিতে পারি না। এই নৈতিকতা, এথিক্স বা মরালিটি থেকে যদি আমরা চিন্তা করি, তাহলে আজকের ক্ষমতার জায়গাটা একটি ভয়াবহ অবস্থায় আছে। কিন্তু মজার হলো যে ফুকু বলেছেন যে ক্ষমতা সবসময় খারাপ নয়। ক্ষমতার সাথে বিশেষত যদি জ্ঞানযুক্ত হয় বা প্রজ্ঞাযুক্ত হয় অথবা সংস্কৃতিযুক্ত হয়, তাহলে সেই ক্ষমতার সৃষ্টিশীলতা আছে এবং সুফলতা আছে। এবং এই ধারণা থেকে আমরা দেখতে পাচ্ছি যে ক্ষমতার এক জাতীয় পুনর্বিন্যাস ঘটে গেছে। গত শতাব্দীর 90-এর দশকে আমরা এটা দেখতে পাই যে আমরা বলে থাকি যে আমরা হার্ড পাওয়ার, সফট পাওয়ারের একটা বিষয় আমরা বলে থাকি যে যারা হার্ড পাওয়ার এক্সারসাইজ করে বা অনুশীলন করেন, আমেরিকা বা রাশিয়া বা নানাবিধ যারা আছেন, তারা নানাভাবে ভূগোলকে দখল করেন বা অর্থনীতিকে দখল করেন, মানুষের মনোজগৎকেও আক্রমণ করেন। কিন্তু এর পাশাপাশি সফট পাওয়ার একটি ধারণা বা চিন্তার জন্ম হয়েছে পৃথিবীতে। সেটা আমেরিকান একজন রাজনীতিবিদ 1990 সালে একটি বই লিখেছেন, বাউন্ড টু লিভ বা এই জাতীয় একটি বইয়ের নাম। সেখানে তিনি দেখিয়েছেন যে আমরা যদি প্রত্যেকটি জাতির ভেতর আমরা যদি সংস্কৃতিগত, ভাষাগত অথবা আপনার শিক্ষাগত এই জাতীয় বিষয়গুলোর বিকাশ ঘটাতে পারি, তাহলে এই একটি শক্তি হিসাবে সেটা আবির্ভূত হতে পারে, যা দিয়ে আমরা অন্যকে নিয়ন্ত্রণ নয়, অন্যকে অন্যের কাছে আমরা পৌঁছতে পারবো। অর্থাৎ ভূগোল নয়, মনোজগতে আমরা প্রবেশ করতে পারবো। আমরা জানি যে আমরা যে মানব সত্তা আছি, সেখানে আমাদের মানে যে পাঁচটি অংশকে বৌদ্ধ ভাবনা বলে থাকে, সে পাঁচটি অংশের মধ্যে দেখা যায় যে চারটি অংশই মনোগত বিষয়। অর্থাৎ আমাদের প্রত্যেকের ভেতরেই মনোজাগতিক প্রভাবের জায়গাটা শতকরা 75 ভাগ, আর 25 ভাগকে আমরা বস্তু জাগতিক বলতে পারি। তো সেই জায়গায় যে সফট পাওয়ারের যে ধারণাটার প্রচলন ঘটেছে সেটার আঙ্গিকেই আজকে কোরিয়ান সাহিত্যের আলোচনাটা আমি একটু একটু আলো ফেলতে চাচ্ছি। এবং তার আগে আমরা দেখব যে এই সফট পাওয়ারের ক্ষেত্রে সাফল্য, চরম সাফল্য এনেছে জাপান। জাপান তাদের সংস্কৃতি, তাদের সৌন্দর্যবোধ, এমনকি তাদের সাহিত্য এবং তাদের রুচি গঠন, তাদের শিক্ষা ব্যবস্থা, এসবের মাধ্যমে একটি গ্রহণযোগ্য সফট পাওয়ারের সূচনা করেছেন। এবং এখন যে আমরা কোরিয়াকে আমরা এই ক্ষেত্রে আমরা ধরতে পারি যে তারাও এই ক্ষেত্রে এগিয়ে আসছেন, সেটাও হয়তো জাপানের প্রভাবও থাকতে পারে। অর্থাৎ $30,000 পার ক্যাপিটা জিডিপি একটি দেশের, এটাকে যদি আমরা পিপিপিতে নেই তাহলে $50,000 হয়ে যাবে। এখন তারা সেই জায়গাতে দেখেছে যে তাদের অর্থনৈতিক প্রভাব বিস্তারের চেয়ে তারা যদি সাংস্কৃতিক বা সফটওয়্যারের প্রভাব, যেটা সফট পাওয়ারের ব্যবস্থাটা সারা পৃথিবীতে করতে পারেন, তাহলে সেটা হবে একটি চিরস্থায়ী একটি রূপ। কারণ হার্ড পাওয়ার দিয়ে যেই অধিকার জন্মায় বা জন্মানো হয় সেটার স্থায়িত্ব কিন্তু বেশি দিন থাকে না, অথবা মানুষের মনকে সেটা জয় করতে পারে না। কোরিয়ার ক্ষেত্রে আমরা সেটি দেখতে পাচ্ছি যে তাদের সিনেমা, হ্যাঁ, আপনি দেখেন যে কোরিয়ান সিনেমা অত্যন্ত সফলতার সাথে সারা বিশ্বে তাদের প্রভাব বিস্তার করে রেখেছে। এবং আমরা তো কিম দু কুক নামক একজন আমার অত্যন্ত প্রিয় একজন ফিল্ম মেকার, চলচ্চিত্র পরিচালক, তার ছবি আমরা দেখে অভ্যস্ত। এবং কোরিয়ান সঙ্গীত যেটা কে-পপ নামে সারা বিশ্বে আপনার খুবই জনপ্রিয় একটি ব্যাপার। আর হচ্ছে যে আরও যদি আমরা নিবিড়ভাবে দেখি যে কোরিয়ান সাহিত্যকে আমরা এই পর্যায়ে তৃতীয় অবস্থায় আনতে পারি। আমি কোরিয়ান সাহিত্যের বিস্তার সম্পর্কে বলবো না, কিন্তু কোরিয়ান সাহিত্যের আমরা যদি দুটি ভাগকেই দেখি, অর্থাৎ আপনার যেটাকে আমরা গদ্য বলতে পারি এবং পদ্য বলতে পারি। তো গদ্যের ক্ষেত্রে আমরা যদি দেখি সেখানে আপনার চিন্তাশীল সাহিত্যের জায়গাতে তেমন একটি উৎসাহ আমরা কোরিয়া সাহিত্যে দেখতে পাই না। বা কোরিয়াতে খুব বিখ্যাত দার্শনিক বা তাত্ত্বিক এ জাতীয় কোনো কিছু আমি জানি না, আমার জানা নেই, হয়তো আমার ধারণাটা অস্পষ্ট হতে পারে। উপন্যাসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কোরিয়ান এই সাম্প্রতিক উপন্যাস, বিশেষ করে হান কান যখন নোবেল পেলেন বা প্রথম বুকার পেলেন, সেই থেকে একটি মারমার কাটকাট একটি অবস্থা সারা বিশ্বে আমরা দেখতে পাচ্ছি। এবং হান কানের আমার পূর্ববর্তী বক্তা ভেজিটেরিয়ানের কথা বলে গেছেন, সেই আমিও এই উপন্যাসটি তার পড়েছি এবং সেটা সারা বিশ্বে খুব জনপ্রিয় উপন্যাস, তার অনুবাদও অসাধারণ হয়েছে বলেই আমার মনে হয়েছে। আমরা যে নেটিভ ইংলিশে যে ট্রান্সলেশনটা, অনুবাদ, এটার স্বাদটা আমরা সেখানে পেয়েছি। এখন হান কানের ভেজিটেরিয়ান তার অনন্যতা বা স্বকীয়তাকে কিভাবে আমরা চিহ্নিত করব? এখন একটি প্রোটাগনিস্ট হঠাৎ করে মানে মাংস খাবে না বা ভেজিটেরিয়ান হয়ে যাওয়ার যে অভিলাষ, এইটাকে যদি আমরা এভাবে চিন্তা করি তাহলে কিন্তু আসলে উপন্যাসের গতি, চরিত্র বা স্বকীয়তাকে আমরা চিন্তা করতে পারবো না। অর্থাৎ প্রশ্নটা হচ্ছে যে is it possible to live with innocence? এই যে পৃথিবী, এই যে ধ্বস্ত পৃথিবীতে আমরা কি ইনোসেন্সকে নিয়ে বেঁচে থাকতে পারি? এইটাই হচ্ছে উপন্যাসের সর্বজনীনতা। অর্থাৎ উপন্যাস আপনাকে গতানুগতিক জায়গার বাইরে এমন একটি অভিনব দর্শন বা বীক্ষণ বা বিজ্ঞানের দিকে ঠেলে দেবে যখন আপনি আপনার দ্বিতীয় চিন্তার মুখোমুখি হবেন। এবং শুধু তাই নয়, আপনার এখানে পেট্রিয়ার্কাল যে সিস্টেমের বিরুদ্ধে এই উপন্যাসটিতে কথাবার্তা বলা হচ্ছে, অথবা আমরা দেখতে পাচ্ছি যে আপনার একেবারে border line self defence mechanism যদি আমরা ধরি, সেই জায়গা থেকে প্রোটাগনিস্ট কথাগুলো বলছেন। এখানে কিন্তু একটি ব্যাপার আছে এখানে, অর্থাৎ তিনি প্রাথমিকভাবে ভেজিটেরিয়ানের যে মেটাফোরটা ব্যবহার করেছেন, উপন্যাসটা সেখানেই কিন্তু শেষ হয়নি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই মেটাফোরটা একটি মেটানিমিতে পরিণত হয়েছে। উপন্যাসকে যখন আপনি এভাবে পড়বেন বা এভাবে দেখবেন, তখন দেখবেন যে আপনার কাছে একটি অভূতপূর্ব বা অনাস্বাদিত পূর্ব একটি মানে ইয়ে নিয়ে একটি লেখা আপনার কাছে হাজির হবে। বাংলাদেশের সমসাময়িক উপন্যাসে আপনি কি খুঁজে পান? অথচ আমাদের ব্যাপক সাহিত্য, বিস্তৃত দীর্ঘ সময়ের একটি সাহিত্য, সেখানে নতুন হওয়ার বাসনাটাও তো দেখা যায় না সেভাবে। নিশ্চয়ই থাকতে পারে, কিন্তু আমি একটু মোটা দাগে কথাগুলো বলছি। অর্থাৎ আপনি একটি সমসাময়িক কাহিনী, এখানে চরিত্র কিন্তু খুব সীমিত, কয়েকটা 5-6টা চরিত্র। আমাদের এখানে কতগুলো নামধাম আসে যেগুলো উপন্যাসে ঠিক চরিত্র হয়ে উঠতে পারে না, বা হলেও ইন্ডিভিজুয়াল হয়ে উঠতে পারে না, যেটা উপন্যাসের প্রধান দাবি যে একটি মানুষ চরিত্র হয়ে উঠবে অথবা ইন্ডিভিজুয়াল হয়ে উঠবে, সেই জায়গাটাতে এটা একটি প্রাথমিক অবস্থা আমি বলবো যে আমাদের বোঝাবুঝির জন্য। তো এই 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 জায়গা থেকে আমি শুধু এতটুকুই বলবো যে এইখানে হচ্ছে তার, আমি বলবো যে আপনার ইউনিকনেস। হানকাংয়ের আরও উপন্যাস আছে, সেগুলো আমি পড়িনি, কিন্তু এই উপন্যাসটা নিশ্চয়ই হন্ট করার কারণ হিসেবে আমার কাছে এটা মনে হয়েছে। এটা আমার নিজস্ব পর্যবেক্ষণ, আমি জানি না যে সেটা আপনাদের কাছে কতটুকু ধরা দেবে। অর্থাৎ আপনাকে বিশিষ্ট হতে গেলে আপনাকে কিন্তু আলাদা হতে হবে। আপনাকে যদি বিশেষ হতে হয় আপনাকে আলাদা হতে হবে, কিন্তু আলাদা হলেই যে আপনি বিশেষ হয়ে উঠবেন সেটা নাও ঘটতে পারে, কিন্তু আলাদা হওয়াটা হলো প্রাথমিক সত্য। আপনাকে হতেই হবে আলাদা। আলাদা কি করে হবেন? আপনি যখন আধুনিক বিচ্ছিন্নতাকে নিয়ে কাজ করবেন, তখন যদি সেই আধুনিক বিচ্ছিন্নতার কামু অথবা আপনার কাফকার মধ্যেই আপনি আটকে থাকেন তাহলে হবে না। বিচ্ছিন্নতার দ্বিতীয় ঢেউটি, তৃতীয় ঢেউটি, এই ওয়েবগুলো কি করে আসবে, এবং আপনার যেহেতু টাইম এবং স্পেস পাল্টে গেছে, সেই জায়গায় বিচ্ছিন্নতাকে আপনি কিভাবে চিহ্নিত করবেন, সেই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখার দরকার আছে। তো এই যে আমি গুটিয়ে নিয়ে আসি আমার কথাবার্তা, যে আমাদের উজান যে উদ্যোগগুলো নিয়েছে, এইটা একটা অসাধারণ কাজ বলেই মনে হয়। ৮টি কাজ করেছেন, তাতে করে কালচারাল রিলেটিভিজমের যে ব্যাপারটা, সেটা আমাদেরকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ আমরা তো একটি মানুষ, মানব জাতি হিসাবে আমাদের যে খণ্ড বৈচিত্র্য রয়েছে সারা পৃথিবীতে, যে খণ্ডায়নের মধ্যে, খণ্ডায়তনিক অবস্থার মধ্যে আমরা কি করে পৌঁছবো, সেটা যদি আমরা মাথায় না রাখতে পারি, আমার পক্ষে, সবার পক্ষে কোরিয়াতে গেলেও কিন্তু আমি বুঝতে পারবো না কোরিয়া কি বলতে চাচ্ছে। অর্থাৎ সংস্কৃতির যে মেন্টিফ্যাক্ট, সংস্কৃতির তো তিনটা জিনিস আছে, সোসিওফ্যাক্ট আছে, আর্টিফ্যাক্ট আছে, মেন্টিফ্যাক্ট আছে। সংস্কৃতির যে মেন্টিফ্যাক্ট, সেখানে সাহিত্যের একটা বিশাল ভূমিকা রয়ে গেছে, এবং আপনি কোরিয়া গিয়েও কিছু বুঝতে পারবেন না, যেটা আপনি বুঝতে পারবেন তার সাহিত্য দিয়ে, তার সংস্কৃতি চর্চা দিয়ে। তো বাঙালির এই সংস্কৃতি চর্চা এবং সাহিত্য বোধের দীর্ঘ ইতিহাস রয়েছে, শুধু তাই নয়, আমি মনে করি যে আমাদের যৌথ মনস্তত্ত্ব রয়েছে। ফলে কোরিয়ান সাহিত্যকে গ্রহণ করা আমাদের জন্য খুব কঠিন ব্যাপার না, শুধু দরকার একটু অভিনিবেশ। অভিনিবেশটা নিশ্চয়ই কোরিয়ান ভাষা শিখে সম্ভব নয়। কোনো ভাষা আপনার সাহিত্যের ভাষাটা জানা অত্যন্ত কঠিন। আমরা যারা ইংরেজি পড়ি, আমরা ইংরেজি ভাষা কতটুকুই বা জানি সাহিত্যের ভাষা হিসাবে, কিন্তু আমরা বুঝে নেই। কারণ এক একটি ভাষা যে শুধু তার ভোকাবুলারি বা গ্রামার দিয়ে বুঝতে হয় তা নয়, ভাষার যে মনোভাব আছে, ভাষার যে আত্মা আছে, সেটাকে একজন লেখক বা একজন ভালো পাঠক অনুধাবন করতে পারেন। আপনি ভালো পাঠক হলে ভাষা খুব একটা বাধা হয়ে দাঁড়ায় না, আপনি ভাষার গভীরে বুঝতে পারবেন। তো অনুবাদের ক্ষেত্রে অনুবাদ একটি সমান্তরাল বিশ্বের জন্ম দিচ্ছে, অর্থাৎ অনুবাদ নিজেই একটি সাহিত্য হয়ে উঠেছে, কালচারাল স্টাডিজ আমরা বলে থাকি। এবং অনুবাদ ছাড়া পৃথিবীতে কখনোই আপনার সারা পৃথিবীর সাহিত্য বলেন বা মিথস্ক্রিয়ন বলেন, সেই জায়গাগুলোতে যাওয়া সম্ভব নয়। কারণ একজন মানুষ, এটা ভাষা বিজ্ঞানীরাই বলে থাকেন, 2-3টা ভাষার বেশি কেউ জানতে পারে না। যদিও আমাদের দেশে বলা হয় অমুক 15টা ভাষা জানতেন, অনেক 20টা ভাষা জানেন। শুধু বলা হয় থাকে যে ভ্যাটিকানের একজন যাজক ছিলেন, তিনি 50টি বেশি ভাষা জানতেন, সেটা অন্য বিষয়। তা আমি বলবো যে আমাদের যে এই উদ্যোগটি নিশ্চয়ই প্রশংসনীয় এবং অনুবাদের ক্ষেত্রে যেটা বলবো যে যারা অনুবাদ করেন তারা যাতে বিশ্বস্ততা যেটা, অর্থাৎ ভাষা বা ভাব যাতে বিকৃত না হয়, সেই দিকটার দিকে অবশ্যই মনোনিবেশ রাখবেন। এবং তাড়াহুড়ো করলেই কিন্তু যে কোনো ধরনের পতন ঘটে যেতে পারে। যেমন আমি উদাহরণ দিই, এটা সালমান রুশদি বলেছেন যে আপনার বোর্হেসের যে গল্পটার কথা বললাম, ফুনেস দি মেমোরিয়াস, এইটা আপনার হিসপানিক নাম ছিল ফোনেস দি মেমোরিয়াসমো, এবং রুশদি বলেছেন এই নামটাই ঠিক ইংরেজিতে, ফুনেস দি মেমোরিয়াস, মেমোরিয়াস মানে স্মৃতিধর। কিন্তু দেখা গেল আরেকজন সর্বশেষ অনুবাদ করতে এসে তিনি করলেন ফুনেস কমা দি মেমোরি। তো রুশদি বলছেন যে একেবারে টোটাল মানে ভাবটাই নষ্ট হয়ে গেল। কোথায় স্মৃতিধর ফুনেস, আর ফুনেস দি মেমোরি মানে ফুনেস ও তার স্মৃতি, এটা তো আসে না। তো সুতরাং অনুবাদের ক্ষেত্রে এই সূক্ষ্মতার জায়গাগুলো আমার মনে হয় আমরা খেয়াল করতে পারি। এবং আমাদের যে সাহিত্য আসলে আমাদের আত্মার সাথে আত্মা, অর্থাৎ ব্রিজিং বিটুইন সোলস, এই ধারণাটা আমরা রাখতে পারি। এবং আমরা যদি রাখি তাহলে নিশ্চয়ই আমরা আমাদের প্রথাগত চারপাশের যে অবজেক্টিভ যেই চিন্তাগুলো আমাদের উপর আরোপ হচ্ছে সেগুলো থেকে আমরা বেরিয়ে যেতে পারবো। এবং আমাদের মনে রাখা উচিত যে আমরা যারা বই পড়ি, সাহিত্য পড়ি, তা আমরা ঠিক একটু ভিন্ন ধরনের মানুষ। আমরা ভিন্ন ধরনের মানুষ। আমরা we fly upon our wings. আমরা কিন্তু আমাদের ডানার উপর জীবন যাপন করি এক অর্থে। আমি সাধুবাদ জানাচ্ছি আজকের উজান যে আয়োজনটি করেছে এবং ভবিষ্যতে কোরিয়ান লিটারেচারের আরও অনুবাদের মাধ্যমে এবং কালচারাল রিলেটিভিজমের চর্চার ক্ষেত্রে একটি দিশারি হয়ে থাকবে। আপনারা সবাই আমার ধন্যবাদ নেবেন।